আমাদের ঘরোয়া রান্নাগুলি সব সময় আমি চেষ্টা করি অল্প তেল মশলায় মুখরোচক এবং স্বাস্থ্যকরভাবে রান্না করতে। আজও রান্না করলাম অল্প তেল মশলায় চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, নতুন শিম, পুরাতন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব চমৎকার স্বাদে। একটা বড় রুই মাছের পিস আর তিনটা চিংড়ি মাছ ভিজিয়ে রাখছি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে। এগুলো নর্মাল হোক, এই সুযোগে আমি সবজিগুলো কেটে নেব। আলু শিম কাটা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়েছি। লাউটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বটি, বাটি, হাত সব ধুয়ে নিয়েছি। মাছ ধরে আবারও হাতটা ধুয়ে নিয়েছি। এখন লাউটা কেটে নেব, পুরোটা দেব না, অর্ধেকের একটু বেশি দেব, বাকিটা আগামীকাল রান্না হবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লাউটা একেবারেই কচি, নতুন গাছের লাউ দেখেই বোঝা যাচ্ছে। খোসাটা একেবারেই পাতলা করে ফেলে দিয়েছি। এখন লাউটাকে এভাবে করে একটু কুচিয়ে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের, অল্প করে লাউ রান্না করব, তার জন্য তিনটা চিংড়ি মাছ নিয়েছি। মাথার ভিতরের ময়লাটা ফেলে দিচ্ছি। পিঠে একটা ময়লা ড্রেন আছে, এটাও ফেলে দেব। তার জন্য একটু খোসা ছাড়িয়ে রাখছি, এটা পরে ফেলে দেব কাঁটা চামচ দিয়ে। এখন সকাল আটটা বাজে। রান্নাঘরে আসার আগেই ফ্রিজ থেকে মাছগুলো নিয়েই রান্নাঘরে আসছিলাম। মাছগুলো ভিজিয়ে রেখে চুলা এবং ঘরটা ভালোভাবে মুছিয়ে নিয়েছি, তারপরেই কাটাকুটি করছি।
ভাতের চাউলটাও ধুয়ে রেখেছি। প্রথমে ভাত বসিয়ে দিব এক চুলায়, আরেক চুলায় তরকারি রান্না করব। আমি সব সময় ভাত রান্নার আগেই জলটা ফুটিয়ে নিতাম ওয়াটার হিটারে। আজ চার পাঁচ দিন যাবৎ ওই ওয়াটার হিটার নষ্ট হয়ে গেছে, ওটাতে আর জল গরম হচ্ছে না। এই কারণে আমার রান্না করতে হিবিজিবি লাগছে, কারণ সব সময় ফোটানো গরম জল দিয়ে রান্না করি, অল্প সময়ে রান্না হয়ে যায়। এখন সব কিছুই চুলাতে করা লাগছে, তার জন্যই ওই রকম লাগছে। আরেকটা ওয়াটার হিটারের এরকম জগ কিনতে হবে। ওয়াটার হিটারের এই জগগুলোর এক বছরের ওয়ারেন্টি থাকে, এক বছর শেষ হলে জগের মেয়াদও শেষ, জগও নষ্ট হয়ে যায়। এ পর্যন্ত তিন চারটা জগ আমার নষ্ট হয়ে গেছে। সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিলাম। মাছের পিসের উপর লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। ভালো করে গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দিলাম। মাছের পিসগুলো কেটে লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাছ রান্নার জন্য পাটার উপর নিলাম কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ। মশলা বাটা হয়ে গেছে, এই মশলাটা দুই তরকারিতেই দেব, তার জন্যই একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম। এদিকে মাছের পিসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার ওই তেলেই আলুগুলো দিয়ে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মশলাটা রেডি করে নেই। বাটা মশলার উপর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু গুঁড়ো মরিচ দিয়ে নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলে নেব। বাটা মশলার অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, ওটা দিয়ে লাউয়ের ঘন্ট রান্না করব। এদিকে আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন, এবার উঠিয়ে নেব। অল্প করে একটু তেল দেব। গোটা জিরা ফোড়নে দিলাম। বড় সাইজের একটা তেজপাতা, এই তেজপাতা দিয়ে দুই তরকারি রান্না করব। অনেক বড় সাইজের তেজপাতা, এই দেখুন, অর্ধেকটা নিয়ে এই তরকারিতে দেব, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, ওটা লাউতে দেব। ফোড়নটা রেডি হলে গুলে রাখা মশলা দিয়ে দেব। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দেব মশলা কষানোর জন্য। এবার খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব। কোনো প্রকারেই যেন ফোড়া দাগ না লাগে সেটাও খেয়াল রাখব।
মশলাটাকে কষিয়ে নিয়ে এখন শিম দিয়ে দেব। শিমগুলো গোটাই রেখেছি, প্রতিটা শিম দেখে দেখে কেটেছিলাম। মাছের ঝোলে শিম দিলে শিমগুলো গোটা গোটা থাকলেই আমার কাছে ভালো লাগে। আলু দিয়ে দিলাম। উনি আবার গোটা শিম রান্না পছন্দ করেন না। পার্থ আবার শিম কেটে দিলে ওর কাছে খেতে ভালো লাগে না, ও বলে শিমগুলো ভর্তা হয়ে গেছে, গোটা গোটা দিতেন। তো আমি কোন দিকে যাব, এ কারণে গোটাই দিলাম। গোটা দিলে আমার কাছেও ভালো লাগে। উনি শুধু শিম নয়, যেমন ডাঁটা বা সজনে ডাঁটা এইসব জিনিসও একটু বড় করে কেটে রান্না করলে উনি বলেন যে এত বড় করে কেন দিয়েছে, এগুলি খেতে ভালো লাগে না আমার। খুব সুন্দর মতো মশলার সাথে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দেব। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেব। নতুন শিম দিয়ে এভাবে করে হালকা তেল মশলায় মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। ঢাকা দিয়ে রান্না করব দুই তিন মিনিট। এদিকে আমি শুকনো খোলায় অল্প জিরা টেলে নিচ্ছি দুই তরকারিতে দেওয়ার জন্য। জিরাগুলোকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন পাটার উপর নিয়ে নেব। এটাও মিহি করে বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, মাছের তরকারিটাও রান্না হয়ে আসছে। এখন ভাজা জিরা বাটার অর্ধেকটা দিয়ে দেব। পাটা ধোয়া জলটাও নিয়ে নিলাম, একটু গুলে নিয়ে এখানে কয়েক চামচ দিয়ে দেব। এরপর বাকিটা ঢেকে রেখে দেব, লাউয়ের ঘন্টতে দেব। এভাবে জিরা ভেজে মাছের ঝোল রান্না করলে খুবই সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও দারুণ লাগে। ধনে পাতাগুলো বেছে রেখেছিলাম কিন্তু কুচাতে ভুলে গিয়েছি। এখন চুলার তাপটা একেবারে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো এক দেড় মিনিটের মতো। এরই মধ্যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে ধনে পাতাটা তরকারির সাথে মিশিয়ে দিয়ে চুলাটা অফ করে দেব। ঝোল আর কমাবো না, রান্না হয়ে গেছে, এক্ষুনি নামাবো।
ভাজা জিরার আলাদা একটা গ্রানই আছে। শিম আলু দিয়ে মাছের ঝোল রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। কড়াইতে সরিষার তেল দিলাম। তেল গরম হলে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর মতো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠাতে উঠাতে তেল মনে হচ্ছে কালো হয়ে যাবে, এখনই ফোড়নটা দিয়ে দেব। গোটা জিরা ফোড়নে দিলাম। এবার আস্তে ধীরে মাছটা উঠিয়ে নিলাম। ফোড়নটা রেডি হলে তেজপাতার অর্ধেক অংশটা দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দুই তরকারি রান্না করছি। এবার দেব বেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। অর্ধেকটা মাছের ঝোলে দিয়েছিলাম আর অর্ধেকটা লাউয়ের ঘন্টতে দেব, এই জন্যই রেখে দিয়েছি আলাদা করে। অল্প তাপে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। হাফ চা চামচ হলুদ দিলাম। এবার দেব ধুয়ে কেটে রাখা লাউ। একেবারে সহজ এবং চমৎকার একটি রান্না। অবশ্যই এটা আমার একেবারে নিজস্ব ঘরোয়া রান্না। আমাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে অনেকের কাছে হয়তোবা ভালো নাও লাগতে পারে। বুঝে শুনে স্বাদ মতো লবণ দিলাম, কারণ লাউ মজে ছোট হয়ে যাবে, সেই অনুপাতে লবণ দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে লবণটাকে লাউয়ের সাথে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। তবে লাউ রান্নার সময় চুলার তাপ একেবারেই কমিয়ে দিলে ওই লাউটা শক্ত হয়ে যায়, ওটা আর সহজে সিদ্ধ হতে চায় না। লাউ রান্নার সময় চুলার তাপটা মিডিয়াম রাখতে হবে, আবার বেশি তাপ দিলেও নিচ দিয়ে লেগে যাবে। এই দেখুন মিডিয়াম তাপে রান্না করছি, অনেকটাই জল বের হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব। এরই মধ্যে দুই তিনবার ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। লাউটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তেজপাতাগুলোর আর কাজ নাই, এগুলো ফেলে দিচ্ছি।
এভাবে করে লাউটাকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। কুচানো ধনে পাতা দিলাম। একটা সূক্ষ্ম ভুল হয়ে গেছে, প্রথমেই জিরা বাটা দেওয়া উচিত ছিল, তারপরে ধনে পাতা দেওয়ার কথা, কিন্তু আমি প্রথমে ধনে পাতা দিয়ে দিলাম, কারণ জিরাটা চুলার নিচে ঢেকে রেখেছিলাম, ভুলেই গিয়েছি। আপনারা নিশ্চয় আমার মতো এরকম ভুল করবেন না। আর একটা কথা কি, ভুল থেকেই মানুষের বড় শিক্ষা হয়। মাঝে মাঝে এরকম ছোটোখাটো সূক্ষ্ম ভুল হলে ভবিষ্যতে বড় ভুল থেকে বাঁচা যায়। এটাও এক ধরনের শিক্ষা। আসলে প্রতিনিয়ত সৃষ্টিকর্তা আমাদের সবার পরীক্ষা নিয়ে থাকেন। খুব সুন্দর মতো লাউ রান্না হয়ে গেছে, এখন নামাবো। দেখতেই ভালো লাগছে। পার্থর জন্য একটু উঠিয়ে নিচ্ছি। রান্না শেষে ওর জন্য এভাবে বাটিতে করে একটু তরকারি সবসময় উঠিয়ে রাখি, এরপর ঠান্ডা হলে বক্সে ঢুকিয়ে দিয়ে দিই। দুপুর পর্যন্ত এই খাবারগুলো ঠান্ডাই হয়ে যায়, তবে অফিসে প্রতিদিন এই খাবারগুলো ওভেনে গরম করে ওকে দেওয়া হয়। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট দেখতে কত সুন্দর লাগছে, একবার দেখুন। খেতে অবশ্যই ভালো লাগবে। আমরা প্রতিদিন ব্রেকফাস্ট করি বারোটা, সাড়ে বারোটা বা একটায়। আজও ওই রকম সময়ে ব্রেকফাস্ট করেছি। তো ব্রেকফাস্টে ছিল হালুয়া আর ফুলকো রুটি, খুব ভালো লেগেছিল খেতে। সাথে একটু লাউর তরকারিও নিয়েছিলাম, খুবই চমৎকার লেগেছে। আজ ব্রেকফাস্ট করেছিলাম সেই দুপুর বারোটায়। এরপরে অনেক অনেক কাজ করেছি, কাজের জন্য সময়ও পাই নাই আর তেমন ক্ষুধাও লাগে নাই। ভাত তো খাবো মাত্র একবার, তাই এখন সন্ধ্যার পরেই আমরা ভাত খেতে বসলাম। সন্ধ্যা পার হয়ে গেছে, এখন আমরা খেতে বসলাম। প্রথমেই নিচ্ছি লাউয়ের ঘন্ট। পার্থ রাতের বেলায় লাউয়ের ঘন্ট খেতে চাইবে না, তার জন্য আর রাখবো না, সবগুলোই আমরা নিয়ে নেব। একটু মাছের ঝোল থাকবে, তো যদি ভাত খায় সামান্য মাছের ঝোল দিয়ে খাবে, আর না খেলে ওটাও থেকে যাবে। খেয়ে বলবো তরকারিগুলো কেমন হয়েছে।
লাসা লাসা ভাত। সেই সকালবেলায় ভাত রান্না করছি, এখন পৌনে ছয়টা বাজে, সন্ধ্যা পার হয়ে গেছে। সন্ধ্যার পূজা টুজা শেষ করি চলে আসলাম ভাত খাইতে।
দুই বছর আগে আমাদের জমিতে একজন ইরি ধানের চাষ করেছিলেন। ওই ধানগুলো ছিল হাইব্রিড। আমরা তো জানতাম না। ওই ধানগুলো সিদ্ধ করে চাউল নিয়ে আসলাম ঢাকায়, পরে রান্না করে খেয়ে দেখি ভাতগুলো একটু লাসা লাসা টাইপের, তবে স্বাদ আছে, খারাপ নয়।
হুম, লাউ স্বাদ হচ্ছে না?
ফাইন হয়েছিল লাউ কষি।
কার্তিক অগ্রহায়ণ মাসের নতুন লাউ তো, এগুলি স্বাদ এখন।
এখানে প্রতিযোগিতা হইতো কার আগে কোনে মূলা বাইর করবো, বেগুন বাইর করবো, লাউ বাইর করবো। সবাই আগে রাখাল লালু মূলা বাইগুন বাজারে এক।
হুম, ভাতের পাতিলটা মুড়িয়ে রাখাতে ভাতগুলি গরম, খেতে যে কি ভালো লাগছে। বারোটার দিকে আমরা রুটি খাইছিলাম, এই কারণে ক্ষুধাও লাগে নাই।
অনেকদিন পর হাইব্রিড ধানের চাউলের ভাত রান্না করেছি, খেতে খুব ভালো লাগছে। একটু আঠালো টাইপের আর গরম আছে, তার জন্যই ভালো লাগছে। চাউলগুলো একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রেখেছিলাম, তার জন্য একেবারে ফ্রেশ আছে চাউলগুলো। গতবারও আমাদের একটা জমিতে একজন ইরি ধানের চাষ করেছিলেন, তো আমাদের ভাগে যা পড়েছে ওই ধানগুলো সিদ্ধ করে চাউল নিয়ে আসছিলাম, ওগুলি খাওয়া হয়ে গেছে।
লাউর উপরের অংশ ইন রয়েছে, এটা দিয়ে কালকে কোনো কি মাছ রান্ধু?
ইলিশ মাছ দিয়ে রাখবো
ও হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে লাউ দি ভালো লাগবে নি?
রাখবো।
ঠিক আছে, ইলিশ মাছ দিয়ে রান্ধু।
কত বড় তেজপাতা ইগে, বিরাট। হুম
পানি।
হুম, কি চমৎকার হয়েছে। হুম
হুম।
রুই মাছের স্বাদ আছে তো, তাজা মাছের স্বাদ আসলে খুব স্বাদ হয়েছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।